হ্যাঁ, প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা চলে আসছি সকলের প্রিয় জনপ্রিয় ইসলামিক লেকচারার এবং সমাজসেবক শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ এর প্রতিষ্ঠিত আস সুন্নাহ ফাউন্ডেশন, উম্মাহর স্বার্থে সুন্নাহর সাথে। এখন একাডেমিক ভবনটি আপাতত শুক্রবারের কারণে বন্ধ আছে। তারপর আমরা বাইরে থেকে যতটুকু দেখাচ্ছি। এটা কোথায় অবস্থিত? আমার এখন আসতে আসতে কষ্ট হয়েছে, অনেক বেগ পেতে হয়েছে। আপনারা জানেন আমি প্রথম আসছি, ঠিক আছে। আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখবো, আপনাদেরকে দেখাচ্ছি। পাশে একটা আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ আছে, মার্কাজুন নাহাদা মাদ্রাসা আছে। এটা একটি আবাসিক এলাকা, আফতাবনগর। এটা একটি আবাসিক এলাকা, সেটা হলো মেরুল বাড্ডা। তো আমি কিভাবে আসছি সেটা বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। যারা এখানে আসতে চান তাদের জন্য বিষয়টি সহায়ক হবে। শায়খ আহমাদুল্লাহ আপনারা জানেন যে বিভিন্ন কাজ করছেন সমাজসেবামূলক, স্কিল ডেভেলপমেন্টের কাজ করছেন, এআই কোর্স করাচ্ছেন, এরপরে ডিজিটাল মার্কেটিং শেখাচ্ছেন, এরপর সেলাই মেশিন থেকে শুরু করে অনেক কাজ করছেন। তো ওনার বিভিন্ন অফিস আছে বিভিন্ন জায়গায়। একটা সাঁতারকুল একটা আছে, সেখানে মূলত এটা মূল অফিস, মূল ভবন এটা। আরও একাধিক ভবন রয়েছে, আমরা সবকিছু দেখাবো এবং আপনাদেরকে জানাবো কে কোথা থেকে আসবেন, কিভাবে আসবেন। আমাদের সাথেই থাকুন। ঠিক আছে। আফতাবনগর এটা আবাসিক এলাকা, খুবই সুন্দর পরিবেশ, আমার কাছে খুব ভালো লেগেছে।